অভিনব কৌশলে সড়ক ও জনপথ বিভাগের একটি গাছ কেটে পাশেই ফেলে রেখেছে। কে কেটেছে বা কারা কেটেছে তার কোনো সঠিক সুরাহা নেই, এমনটাই অভিযোগ জানিয়েছেন গতকাল রাত্রে স্থানীয় কয়েকজন নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তি। সরকারি সড়ক, পাশেই সরকারি গাছ, এর পাশে রয়েছে আপনার দোকানপাট, কিন্তু গাছটি কে বা কারা কেটেছে তার কোনো এখনো সঠিক নাম পাওয়া যায়নি। স্থানীয় জনগণ অভিযোগ করেছেন, সড়কের পাশে যে গাছগুলি রয়েছে সড়কের সৌন্দর্য বাড়ায়, সৌন্দর্য বাড়ানো সেই গাছ কে বা কারা কেটে এভাবে সড়কের পাশে ফেলে রেখেছে। ঘটনাটি ঘটেছে নিকলি উপজেলার সদর ইউনিয়নের উপজেলার প্রায় 150 ফিট দূরেই হাসপাতাল মোড়, অর্থাৎ যে বেড়িবাঁধ রয়েছে সে বেড়িবাঁধ সংলগ্ন প্রবেশদ্বার মুখের পাশেই এই গাছটি কেটে দিয়েছে দুর্বৃত্তরা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি জানে কিনা সেটা নিয়েও রয়েছে নানান প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, গত 2 দিন আগে কে বা কারা এই গাছটি কেটে এভাবেই ফেলে রেখেছে। সড়ক ও জনপথ বিভাগের জায়গার এই গাছটি এভাবে কেটে যে ফেলে রেখেছে, এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই স্থানীয়দের অভিযোগ। স্থানীয়রা জানান, এই সড়কে দিয়ে দূর দূরান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসে। পর্যটকরা ঘুরতে আসার যে প্রবেশদ্বার রয়েছে, সেই প্রবেশদ্বারের পাশেই এই সেই গাছটি এভাবেই কেটে ফেলে রেখেছে। কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে এখনো তার কোনো পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা দাবি করেছেন, অতি দ্রুত এই গাছটি যারা কেটেছে তাদেরকে যাতে আইনের আওতায় এনে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। সড়ক ও জনপথ বিভাগের এখনো পর্যন্ত নজরে আসছে কিনা, পাশাপাশি নিকলি উপজেলা প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দপ্তর রয়েছে তারাও এই গাছটি কেটেছে কে বা কারা সেই বিষয়টি এখনো নোট করেছে কিনা সেই বিষয়েও স্থানীয়দের অভিযোগ রয়েছে। তাদের দাবি, অতি দ্রুত যাতে এই গাছটি কেটে সড়কের সৌন্দর্য নষ্ট করে দিয়েছে তাদের যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। দেশের প্রত্যন্ত অঞ্চলে সড়কের পাশে যে গাছগুলি রয়েছে সব গাছগুলি কিন্তু সরকারি। সেই গাছগুলি সড়কের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে রোপণ করা হয়। রোপিত এই গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে স্থানীয় পার্শ্ববর্তী যারা রয়েছে তারাই। কিন্তু যখন এভাবে সড়কের পাশে কে বা কারা গাছ কেটে দিয়ে এভাবে ফেলে রেখে যায়, তখনই রয়ে যায় নানান প্রশ্ন। আশা করি নিকলি দর্পণের মাধ্যমে আমরা বিষয়টি নজরে আসার কারণে এবং স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতেই আমরা সে বিষয়টি তুলে ধরেছি। আশা করি সড়ক ও জনপথ বিভাগ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন, এটাই প্রত্যাশা। মাহমুদ আল আজাদ, Niklir Darpan.